চলো বন্ধুরা, ভালো আছো তো? চলে এসো রান্নাঘরে। একদম আজকে কিন্তু ভীষণ একটা উপকারী রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। রান্নাঘরে যাব, দেখে নেব। শাকসবজি খেতে আমাদের সবসময় ডাক্তারবাবুরা বলে থাকেন গ্রিন সবজি, মানে সবুজ সবজি খেতে বলেন। তার জন্য আমি আজকে নিয়ে চলে এসেছি একটা খুব সুন্দর শাকের রেসিপি, সেটা হচ্ছে dheki shak recipe. ঢেঁকি শাক কিন্তু অনেক উপকারিতা আছে। সেই ঢেঁকি শাক কিন্তু একদম 5 মিনিটে রেডি হয়ে যাবে তোমার রান্নাঘরে, বেশিক্ষণ সময় লাগবে না। তাহলে রান্নাঘরে আমি বাজার থেকে আসছিলাম যখন, তখন দেখছিলাম তার রাস্তার ধারে ঢেঁকি শাক বিক্রি হচ্ছে। তো আমি কয়েক আটি নিয়ে নিলাম ঢেঁকি শাক। ঢেঁকি শাকটা নিয়ে এসে রেখে দিলাম ফ্রিজে। এবার ভাবছি যে কী করি, শাক পাতাতে একটা কিছু করতেই হবে। তো বললাম ঢেঁকির শাকটা আছে, তখন মনে পড়লো। সঙ্গে সঙ্গে বলা মাত্রই কাজ শুরু। সঙ্গে সঙ্গে ঢেঁকি শাকটা বের করে ফেললাম। প্রথমে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। জল দিয়ে ধুয়ে পরে বড় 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 করে কেটে নিলাম। একটা কথা বলে রাখি, আমি কিন্তু রান্না খুব নো ডাউট ভালো করতে পারি, এটুকু আমি নিজের গর্ব নিজে করছি না। আমার হাতে রান্না যেই খেয়েছে সেই রান্না খেয়ে খুব প্রশংসাই করেছে যে ও শাক কাটতে পারি না ঝিরি ঝিরি করে। তার জন্য আমি শাকটাকে ওই একটা ইয়ের মধ্যে, চপারের মধ্যে আমি কিন্তু চপ করে নিচ্ছি, তাহলে ছোটো ছোটো হয়ে যাবে, আমার রান্নাটা করতে সুবিধা হবে। এখানে কিন্তু আমি একটু কোটা, মানে শাক কোটাতে আমি কিন্তু ফেলি বলতেই পারো। তো যাই হোক, এইভাবে চপ করে নিলাম। রাস্তায় একটা তো কোনো না কোনো রাস্তা বেরোবেই, সেই রাস্তাও আমার বের করা আছে একটা, সেইভাবেই আমি শাক করে নিই। আর অন্যভাবেও করি যখন এগুলো ছিল না অ্যাভেলেবেল। তো যাই হোক, এবার কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, একটুখানি দিয়ে দিলাম তোমার কাঁচা লঙ্কা ফোড়ন, ওর মধ্যে দিয়ে দিলাম একটু রসুন আর চপ করে রাখা রসুন আর চপ করে রাখা পেঁয়াজ। একটু রসুন পেঁয়াজ দিয়েই করছি, আমিষের দিন তো, আবার বাড়িতে আবার 4 দিন নিরামিষ হয়, 3 দিন আমিষ হয়। তা আমিষের দিন হতে গেলে তখন আমি একটু রসুন দিয়ে করি। রসুন দিয়ে শাক খেতে কিন্তু একটু বেশ ভালো লাগে, আর রসুনের একটু উপকারিতা আছে। এবার ঢেঁকি শাকগুলো একটু লাল করে ভেজে নিয়ে ঢেঁকি শাকগুলো দিয়ে দিলাম। ঢেঁকি শাকগুলো দিয়ে এবার ভালো করে একটু ভেজে নেবো ঢেকে ঢেকে। দেখবো কোনো জলের ব্যবহার হবে না, কোনো শুকনো শুকনো শাক ভাজা আর গরম ভাত যদি হয়, তার সঙ্গে একটু কাঁচা সর্ষের তেল যদি হয়, কাঁচা লঙ্কা, তাহলে তো কোনো কথাই নেই। অর্ধেক ভাত কিন্তু শাক ভাজা দিয়েই খাওয়া হয়ে যায়। যদিও শাক কিন্তু আমার একটু শাক পাতা খাওয়া বারণ আছে, কিন্তু আমার কর্তা ভীষণ পছন্দ করে, মানে এত পছন্দ করে ওর শাক চাই এবং শাকের সঙ্গে একটা ওকে কাঁচা লঙ্কা দিতেই হবে। উপর থেকে এক সর্ষে চিনি ছিটিয়ে দিলাম, একটু চিনি দিলে না স্বাদটা কিন্তু দুটো মিলিয়ে স্বাদটা কিন্তু খুব সুন্দর করে, সেই জন্য। তাহলে বলো ঢেঁকি শাক রেসিপিটা আমার কেমন হয়েছে, তোমরা কী কথা থেকে দেখছো কমেন্ট করে জানাবে। ঢেঁকি শাকটা ভাজা মোটামুটি হয়ে গেছে, এবার গরম ভাতে পরিবেশন হবে। তো তোমরা যে যেখান থেকেই দেখো আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক শেয়ার, আমার রেসিপিটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বিভিন্ন ধরনের ইউনিক ইউনিক রেসিপি তোমাদেরকে যেন আমি শেয়ার করতে পারি, আর তোমরা পাশে থেকো, পাশে থাকলেই আমি এগিয়ে যেতে পারবো তোমাদের সঙ্গে। নমস্কার, ধন্যবাদ।